শতরূপ, আমি বলি যে লালগড় মানে জঙ্গলমহলে যে সময়টা আমরা জানি খুব অশান্ত ছিল বাম আমল, স্বয়ং বুদ্ধদেব ভট্টাচার্য তখন রাইটার্সে ছিলেন, সেই সময়টা তো একের পর এক cpim নেতা মাওবাদীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছে। এবং আমি আমার নিজের জীবনে দেখেছি একজন cpim নেতা, আমি বলবো যে শাসন ক্ষমতায় থাকা সত্ত্বেও তিনি অত্যন্ত দিন দরিদ্রভাবে জীবনযাপন করতেন। মানে আমি সবসময় দেখতাম যে তিনি তিনি অনুশীলন ও জীবন পড়ছেন, কালীন তো অনুশীলন ও জীবন পড়ছেন, খুব সাধারণ থাকতেন।
কালীন,
তারপর তিনি মারা গেলেন, নৃশংসভাবে খুন হলো। আমি তখন এক মাওবাদী নেতাকে জিজ্ঞেস করেছিলাম, অবশ্যই বুমে নয়, তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই ধরনের নেতাকে মারলেন কেন, ইনি তো খুব অনেস্ট সৎ ছিলেন। তো তিনি একটু বলেছিলেন যে এই ধরনের দু একজন ব্যতিক্রমী cpim নেতা এরা থাকলে এমন দৃষ্টান্ত তৈরি হয়, তাতে মানুষ cpim এর দিকে ঝুঁকে যেতে পারে। এবং তারপরে আমি দেখেছি অনেক পার্টি কর্মী তারা খুন হয়েছেন, এটা আমি তখন ছিলাম সাংবাদিক হিসেবে দেখেছি। সেই পার্টির সেই পার্টির যারা খুন করেছে cpim এর একের পর এক কর্মীদের, সেই পার্টি কোন এক নেতা জঙ্গলে বা ওই গভীর অরণ্যে মারা গেল, তাতে cpim পার্টি দুঃখ প্রকাশ করছে।
হুম, সেটা তোমরা অবাক হচ্ছ কেন? নতুন নতুন দেখছো এটা?
না, অবাক হচ্ছে মানে এই কারণে, এইরকম cpim পার্টি মানে এরকম কেন, মানে যে মারে তারও পায়ে ধরে।
না, এতে তোমরা অবাকটা হচ্ছ কেন?
না, এটা মাওবাদী নেতা মারা গেছে
এতে তোমরা এতে তোমরা অবাকটা হচ্ছ কেন? প্রশ্নটা এখানে মাওবাদী নেতা মারা গেছে বলে আমাদের দুঃখ পাওয়ার না, আমরা মানে এনকাউন্টার করে মেরে ফেলার এই কারণে বিরোধী।
না, বেশ করেছো, এনকাউন্টার কেন করবে না?
কালকে না, আমি এটাই তোমায় বলছি, ঠিক
আমাদের এতগুলো জোয়ানকে মেরেছে, তাহলে কি cpim, সিপিআই, সিপিআইএমএল এগুলো জাতীয়তাবাদী পার্টি নয়?
আর প্রশ্নটা বুঝেছি, আমি প্রশ্নটা বুঝতে পেরেছি, আমি প্রশ্নটা বুঝতে পেরেছি। আমি উত্তর দেওয়ার আমার মতো করে চেষ্টা করছি। সেটা হচ্ছে যে মুশকিলটা হচ্ছে আর প্লাসের একটা খবর পছন্দ হয়নি বলে আর প্লাসের টেলিকাস্ট বন্ধ করেছিল। যদি মানে বিচারের আগে শাস্তি দিয়ে দেওয়াটা যদি এখন মানে কি বলবো মানে ভ্যালিডেটেড হয়ে যায়, কনস্টিটিউশনালাইজড হয়ে যায়, তাহলে কালকে তোমারা টেলিকাস্ট বন্ধ না করে, তোমাকে অ্যারেস্ট না করে তোমাকে এনকাউন্টার করে দিতে পারে। রাষ্ট্রকে কি আমরা এই ব্ল্যাঙ্ক চেকটা দিয়ে দেবো? তাহলে কিন্তু এই কিলিংটা, এক্সট্রা জুডিশিয়াল কিলিংটা কিন্তু মাওবাদী নেতাকে দিয়ে আর থেমে থাকবে না।
না, কিন্তু যে মাওবাদী নেতা cpim কে মারলো, cpim তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করছে।
সেটা কিন্তু কালকে সাংবাদিক না, আমি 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 বুঝতে পেরেছি তোমার প্রশ্নের এই দিকটা, আমি বুঝতে পেরেছি, আমি তার উত্তরটা দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, বামফ্রন্ট সরকার ক্ষমতা এসে তো প্রথম কাজ করেছিল cpim কে খুন করে যায় নকশাল নেতারা জেলে আছে তাদেরকে মুক্তি দিয়েছিল, রাজনৈতিক বন্দি মুক্তি। You may hate us for this, you may like us for this, কিন্তু এটাই তো cpim বরাবর করেছে।
তাহলে কি cpim এর সাধারণ জ্ঞানটা কম, মানে শত্রু মিত্র বুঝতে পারে না?
আমরা তো চিরকাল না cpim এর না cpim এর cpim এর সংবিধানের প্রতি কমিটমেন্ট সাবজেক্টিভ নয়, অবজেক্টিভ। এবার সেটাকে তোমার ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু এটা ঘটনা। যখন জ্যোতি বসু প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন যে আমরা রাজনৈতিক বন্দি মুক্তি করব সাতাত্তরে এসে, তিনি বলেননি যে আমরা cpim এর রাজনৈতিক বন্দীদের মুক্তি দেব। তারা বলেছিলেন যে আমরা রাজনৈতিক বন্দীদের মুক্তি দেবো এবং যে নকশাল নেতা জেল খাটছেন cpim কে খুন করে, তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে ফেরার ব্যবস্থা করেছিল বামফ্রন্ট। আজিজুল হক, আমাদের বুদ্ধদার মুখে শোনা, মানে আজিজুল হক, আচ্ছা জঙ্গল সাঁওতাল, এতজন বামপন্থী cpim নেতাকে খুনের তার নামে অভিযোগ ছিল, তাকে খালি জেল থেকে মুক্তি দেওয়া নয়, তার হচ্ছে তাকে তোমরা জানো সেই বাসের ব্যবস্থা করে দিয়ে নর্থ বেঙ্গলে, মানে তাকে রিহ্যাবিলিটেট করেছিলেন বামফ্রন্ট সরকার। আমি তোমায় বলছি আজিজুল হকের কথা। আজিজুলদার এখনো, আজিজুলদা খুব অসুস্থ হয়েছিলেন, আমি কয়েকদিন, আমার ইচ্ছা আছে দেখতে যাওয়ার কয়েকদিনের মধ্যে, পারলে তুমিও ওনাকে জিজ্ঞেস করবে, উনি আমার ধারণা উনিও তোমাকে এটা বলবেন।
না অবশ্যই, খুব
আজিজুলদাকে প্রথমেই জেল থেকে ছাড়া যায়নি, কেননা পশ্চিমবাংলার কেসগুলো প্রত্যাহার হয়ে গেল, কিন্তু অন্যান্য রাজ্যে বিশেষ করে অন্ধ্রপ্রদেশে আজিজুলদার নামে অনেকগুলো মামলা ছিল। জ্যোতিবাবু আলাদা করে সেই সময় বুদ্ধদাকে অন্ধ্রপ্রদেশে পাঠান, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর কাছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পক্ষ থেকে দূত হয়ে, এবং সেখানে গিয়ে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে কথাবার্তা বলে ওইখানে মামলাগুলোকে হচ্ছে সেটেল করে আজিজুল হককে এখানে জেল থেকে মুক্তি দেওয়া হয়। এটা তো বামপন্থীরা CPIM চিরকালই করেছে।
বাহ। এবার আমি চলে আসি ওই যে মাওবাদী নেতা মারা গেছেন, ওই ওদের পার্টির আর কি, সেই পার্টি মানে বন জঙ্গল রেড করিডোরের পার্টি, ওই পার্টির যে কি জেনারেল সেক্রেটারি বোধ, হ্যাঁ ওদেরও পলিট ব্যুরো আছে, জেনারেল সেক্রেটারি আছে, কেন্দ্রীয় কমিটি আছে, হেন আছে তেন আছে।
সরি,
দেখো ওদের মধ্যে যে কামারাডিটা আছে, মহিলা নিয়ে ওদের মধ্যেও গন্ডগোল, আমি কোট আনকোট বলছি, এটা আমার কথা নয়, যারা মাওবাদী বিট কাভার করেছেন বিশ্ববিখ্যাত এবং ভারত বিখ্যাত সাংবাদিক তারাই বলেছেন যে সেখানে মহিলা সংক্রান্ত কারণে এবং ক্ষমতা কারণে নিজেদের মধ্যে তীব্র তীব্র বিরোধ আছে। তা সত্ত্বেও তাদের কিন্তু একটা অদ্ভুত কামারাডি আছে, ভ্রাতৃত্ববোধ আছে, তারা একজোট হয়ে লড়ে। তাদের পার্টির ওই যে জেনারেল সেক্রেটারি, সে যখন মারা গেল, মানে পুলিশ গুলি করলো, তখন Communist Party of India Marxist মানে CPIM, যারা তাদের তাদের একের পর এক কমরেডদের শেষ করে দিয়েছে লালগড়ে বা জঙ্গল মহলে, তারা তারা এই পুরো বিষয়টা দুঃখ প্রকাশ করছে, তারা bjp কে কটাক্ষ করছে।
আমি আমি তোমাকে অনুরোধ করছি তুমি এটাকে বার করো ওই আমাদের প্রেস লিস্টে কোথায় CPIM দুঃখ প্রকাশ করেছে। CPIM বলেছে যে রাষ্ট্রের কখনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর রুটটা নেওয়া উচিত নয়, এবং সেখানে শোনো মাওবাদীদেরকে CPIM যত ঘেন্না করে তত তুমিও করো না, পৃথিবীর কেউ করতে পারে না ভারতে। কেন মাওবাদীদের হাতে যত CPIM এর কর্মী খুন হয়েছে অত কোনো পার্টির খুন হয়নি। প্রশ্নটা এখানে সিপিআই মাওবাদীকে নিয়ে না, ওদের প্রতি তুমি আমায় যদি জিজ্ঞেস করো আমার দুয়ানা কোনো সমবেদনা নেই, এবং যেদিন এই ঘটনাটা ঘটেছে আমি অত্যন্ত শান্তিতে ঘুমোতে গেছি। তুমি যদি ওই ব্যক্তি মাওবাদী নেতার মৃত্যুর কথা বলে থাকো, কারণ এদের আমি চেহারা দেখেছি। আমি তখন আশুতোষ কলেজ থেকে জাস্ট পাস আউট হচ্ছি, যেহেতু এসএসকেএম হাসপাতালটা আমার কলেজের কাছেই ছিল, আমাদের কোনো কোনো কমরেডই খুব অসুস্থ হয়ে এসএসকেএম এ আসলে আমাকে ফোন করে বলতো, আমি কিছু ওই রাত যা হয় আর কি, গ্রাম থেকে এসছেন, চেনেন না কাউকে, এখানে একটা দেখাশোনা করতে হবে, কোথায় ডাক্তারের কাছে যেতে হবে, কোথায় কথা বলতে হবে, বুঝতে পারছেন না, আমাকে ছুটে যেতে হতো। আমি দেখেছি, আমার এখনো মনে পড়ে ঝাড়গ্রামের গৌর পৈছা বলে আমাদের এক কমরেড, হুম, তো তার তিনি গুলিবিদ্ধ হয়ে এসএসকেএম এ ভর্তি। আমার কাছে বিকেলবেলা খবর আস, মানে ফোন করলো পার্টি অফিস থেকে, এরকম ব্যাপার, ওখানে যেতে হবে, খুব ক্রিটিক্যাল কন্ডিশন কমরেডের, আমাদের ঝাড়গ্রামের লোকাল ইয়েরা রয়েছে, তো মাওবাদীরা মেরেছে।
ইয়েতে। তো ওখানে গেছি, এরম আছি, ওনার পরিবারের একজন দুজন আছেন, কান্নাকাটি করছে। সেই সময় খবর আসলো উনি ওপরে মারা গেলেন। তো আমি, আমার তখন কত দু হাজার নয় সাল, মানে আমার তখন তেইশ বছর বয়স, হ্যাঁ, জাস্ট বাইশ পার করে তেইশে পা রাখছি। তো ওই সময় এরকম একটা মানে খুন হওয়া, একটা গুলিবিদ্ধ খুন হওয়া মৃত্যু, এই সেই অর্থে প্রথম তখন দেখছি। তারপরে দেখতে হলো আরো, সুদীপ্তকে দেখতে হলো আরো দেখতে। এনিওয়ে, আমার যে কারণে আমি ঘটনাটা তোমায় এত বছর পরে বলছি, ওখানে তখন আমাদের পার্থদা বলে আমাদের পার্টির লিডার ঝাড়গ্রামের, তো সেই ওখানে ছিল, আমার তখনই আলাপ তার সাথে। তার কাছে একটা ফোন আসলো, সে ফোনটা ধরে বলছে ও আচ্ছা তাই, আচ্ছা হতে পারে, ঠিক আছে তোমরা সাবধানে থাকো, এরকম বলছে ফোনটা। বলে ফোনটা রাখার পরে একটা কথা আমায় বললো, সে আমি প্রথম জানলাম এটা। বলে তার আগের দিন যখন গৌরপরিচাকে মাওবাদীরা গুলি করেছিল, সে মারা যায়নি, ভেবেছিল যে মারা যাবে, তক্ষুনি মারা যাবে, গুলি করেছিল মারা যায়নি। তখন নাকি ঝাড়গ্রাম শহরে শোক মিছিল বার করেছিল যে মরেনি বলে। একটা চিন্তা করো, মানে কতটা মধ্যযুগীয়, কতটা মানে কতটা জানোয়ার এরা, সে মানে মারা যায়নি বলে শোক মিছিল বার করেছে আগের দিন নাকি। বলছে আজকে এই মারা গেছে এস এস কে এম এ, খবর চলে গেছে ঝাড়গ্রামে, এখন মাওবাদীরা ঠিক করেছে ওরা হচ্ছে বিজয় মিছিল বার করবে, একটা মানুষকে খুন করেছে, তার ফাইনালি তার মৃত্যুটা ঘটেছে বলে বিজয় মিছিল। এরা এতটাই কোল্ড ব্লাডেড। তার তার মৃত্যুতে আমার তার প্রতি কোনো সহানুভূতি নেই। আমরা চাই না যে রাষ্ট্র এক্সট্রা জুডিশিয়াল কিলিংটাকে নর্মালাইজ করে ফেলুক, কেননা তাহলে না এইটা খালি মাওবাদী নেতাকে দিয়ে থামবে না, তাহলে না এটা কোনো মানে কালকে কোনো সিভিল সোসাইটি অ্যাক্টিভিস্টকে পছন্দ হলো না তাকে গুলি করে দিল, কোনো সাংবাদিকের সাংবাদিকতা পছন্দ হলো না তার একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, তোমরা জানো ইতিমধ্যে হয়েওছে ভারতে, শুরুও হয়েছে উত্তরপ্রদেশে এরকম কিছু ঘটনা, সেটা এখন কোর্টও তার স্টক টেকিং করছে। আমি বলছি যে এর সিনেমায় দেখতে ভালো লাগে যে কোনো ট্রায়াল হবে না, কিচ্ছু হবে না, ফেসলা অন the spot, কিন্তু এইটা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংটা কেউই, আজকে ধরো CPIM ক্ষমতায়, হ্যাঁ মনে করো দেশে, সে তার আগে দশ পনেরো বছর পনেরো বছর তৃণমূলের এই অত্যাচার ফেস করেছে। এবার CPIM যদি ক্ষমতায় এসে মনে করে যে আমার যাকে তৃণমূলের লোকটাকে পছন্দ নয়, পুলিশকে বলে দিলাম চলো এনকাউন্টার করে দাও, আমি বলছি তাহলে তো আমরা সভ্য সমাজে বাস করতে পারবো না।
হুম, কিন্তু এটাও এটাও তো ঠিক, রাষ্ট্র কি করবে
এবার এইটা এটা ডিমার্কেট, হ্যাঁ তো তোমার এই পয়েন্টটাও ঠিক, আমি আমি এটাকে এগ্রি করছি, কেননা এটাও ঘটনা।
না? আমি আমি একটা পরিসংখ্যান দিই
আমি যদি মাওবাদীদের দিক থেকে বলি তো ভাই তোমরাই তো আবার সমস্ত আইন আদালত সবকিছুকে লাটে তুলে দিয়ে তোমরাই তো ঠিক করেছিলে যে আমরা একেবারে মানে গোলাগুলি করে সব মানে ফয়সলা নিয়ে নেবো।
না, মানে আমি একটা এমনি পরিসংখ্যান বলি, এটা তুমি জানো
সুতরাং তুমি তুমি গুলি করার সময় করবে, আর যখন গুলি খাওয়ার সময় বলবে যে আমার আমার যাবতীয় সিভিল রাইটস চাই। সুতরাং মাওবাদীরা তো দু নম্বরই, ওরা তো হিপোক্রিট, ওদের তো এটা এর মধ্যে তো দু নম্বরই রয়েছে তো বটেই,
না, তার কারণটা হচ্ছে আজ পর্যন্ত পাকিস্তানের সঙ্গে যত লড়াই হয়েছে তাতে আমাদের যত বীর জওয়ান বীরগতি প্রাপ্ত হয়েছে বলে হিন্দিতে বলে, তার থেকে অনেক বেশি অনেক বেশি কেন্দ্রীয় বাহিনী, সিআরপিএফ এবং আমাদের আমাদের বিভিন্ন নিরাপত্তা এজেন্সি অনেক বেশি সংখ্যায় মেরেছে এরা।
বটেই তো বটেই তো বটেই তো। এবং এটা তো ঘটনা যে আমাদের, আমি বলছি সিপিআই তুই বলতো তিনটে কি সাড়ে তিন বছরের মধ্যে চারশো লোক খুন, জাস্ট ওই একটা জায়গাতে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এখন তার একটা অংশ ঝাড়গ্রাম হয়েছে, ওই মানে এখনকার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মানে বাঁকুড়ার একটা দিক যেটা জঙ্গলের মধ্যে পড়ছে, পুরুলিয়া, পুরুলিয়া যে অংশটা জঙ্গলের মধ্যে পড়ছে, এইটুকু একটা রেডিয়াসের মধ্যে চারশো লোক খুন। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সেই যেরকম ভাবে আগেকার দিনে সেই ছবিতে দেখতাম যে সেই সেই জানোয়ার জানোয়ার তুমি দেখেছো তো, আমার থেকে বেশি তুমি জানবে, সব জানোয়ারদেরকে মেরে যেরকম ভাবে হাতটা পাটা বাঁশে করে ওই বেঁধে নিয়ে যাওয়া হতো কাঁধে করে, সেই সেই অ্যাস্টারিক্স ওবেলিক্সের কমিক্সে পড়ে সে বুনো শুকুরের রোস্ট হবে, গ্রামে পিকনিক হচ্ছে, সেরকম ভাবে মানুষকে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে।
না, আমি ছিলাম তো ওইখানে।
একটা মানুষ মরে আছে, তার তার শরীরটা এখানে পড়ে আছে, শরীরটা ওখান থেকে তুললো, তার মাথাটা পড়ে আছে দেড় কিলোমিটার দূরে, সেখান থেকে মাথাটা তুললো, তারপর দুটোকে একসাথে তার বাড়ির লোককে দিয়ে বলা হচ্ছে তোমরা পুড়িয়ে। আমি বলছি যে এরা মানুষের পর্যায়ে পড়ে না, কিন্তু মুশকিলটা কি ঋতদা, দেখো রাবণ যখন সীতা হরণ করতে আসে না, রাবণ তখন না দশটা মাথা নিয়ে আসে না, রাবণ তো ভিখিরির ছদ্মবেশেই আসে, তারপরে সীতাকে লক্ষণ রেখার বাইরে বার করে তারপরে রাবণ নিজের দশানন চেহারাটাকে দেখায়। এবং কথাটা হচ্ছে যে রাষ্ট্র সে যেই থাক, bjp থাক, congress থাক, cpim থাক, যেই থাক, রাষ্ট্র যদি কখন এখন ওই তোমার ওই মানে লক্ষণ রেখার বাইরে আমাদের গণতন্ত্রকে নিয়ে চলে আসতে পারে, যেখানে এই যে আদালত, ট্রায়াল, হ্যাঁ, তা এই যে লক্ষণ রেখাটা আছে between state atrocity and an individual's right, এই যে লক্ষণ রেখা, মাওবাদী দেখিয়ে যদি লক্ষণ রেখাটাকে ওরা তুলে দিতে পারে, তারপরে কে গ্যারান্টি দেবে যে এইটা খালি মাওবাদীদেরকে দিয়েই থেমে থাকবে, তারপরে সেটা সিভিল সোসাইটি থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে বিরোধী দল অব্দি চলে যাবে না। আমি বলছি আমি যদি আজকে লাইসেন্সটা পেয়ে যাই, ধরো কোনো cpim এর লোক, সে আজ ক্ষমতায় এসে পনেরো বছর তৃণমূলের কাছে এতক্ষণ এত অত্যাচারিত হয়েছি, নে চল শুটার সাইডটা একটা একটা পুলিশকে বলে দিলাম যাও ওখানে যাও, ঝামেলা দেখবে, এনকাউন্টার করে দেবে। আমি বলছি কাউকেই এতটা পাওয়ারফুল করতে নেই গণতন্ত্রে, গণতন্ত্রে আমি বলছি cpim কেও এতটা পাওয়ারফুল করতে নেই কখনো, তাই না? সুতরাং এই absolute this absolute power will corrupt absolutely whoever is running the state. আমাদের এই এই খুব নৈতিক একটা জায়গা থেকে, খুব এই অবজেক্টিভ জায়গা থেকে একটা স্ট্যান্ড। এখানে মাওবাদীদের প্রতি কোনো, মাওবাদীদের প্রতি আমরা সিম্প্যাথেটিক হবো, কোন কটা bjp র লোককে মরতে হয়েছে গো মাওবাদীদের হাতে? এখন আমি দেখছি তৃণমূলের লোক জ্ঞান দিচ্ছে, তোরা মাওবাদীদেরকে দিয়ে মারালি cpim কে, এবার মাওবাদীর মৃত্যুতে কেন সেটা একটা মানে জাতীয়তাবাদী মৃত্যু, তৃণমূলের কাছ থেকে আমার জ্ঞান শুনতে হবে।
না তা না, এটা এটা কি, কিন্তু শতরূপ এটা তো আমাদের মানে কোনো অস্বীকার করার জায়গা নেই। বুদ্ধদেব ভট্টাচার্য পারেননি কিষানজিকে সরিয়ে দিতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকাকালীন কিষানজিকে তো আটকানো গেল, সরিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য থাকাকালীন তো mamata banerjee কনভয়তেও ল্যান্ডমাইন বিস্ফোরণ করানো যায়নি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো ক্ষমতায় না থেকেও করে দেখিয়ে দিয়েছিলেন। সুতরাং সে তো mamata banerjee তো অনেক কিছু পারেন যা বুদ্ধদেব ভট্টাচার্য পারেননি। বুদ্ধদেব ভট্টাচার্য পেরেছিলেন নাকি নিজের ক্যাবিনেটের কোনো মন্ত্রীর বান্ধবীর খাটের তলায় পঞ্চান্ন কোটি টাকা জমাতে? কি একটা লোক চিন্তা করো।
সাতাশ চব্বিশ বছর একটা রাজ্যের মন্ত্রী থাকলেন, দশ বছর মুখ্যমন্ত্রী থাকলেন, করে সাড়ে চারশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে মারা গেলেন। আর তৃণমূলের একটা পঞ্চায়েত মেম্বারকে দেখো, তার দুবাইতে বাড়ি হয়ে গেছে। তো বুদ্ধদেব ভট্টাচার্যের অনেক ব্যর্থতা আছে। তুমি বুদ্ধদেব ভট্টাচার্যের কটা ব্যর্থতা নিয়ে আলোচনা করবে? বুদ্ধদেব ভট্টাচার্য, তোমরা আর ক্লাসে কত খবর করেছিলে বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে? বুদ্ধদেব ভট্টাচার্য পেরেছিল নাকি দুপুরবেলা টেলিকাস্ট বন্ধ করে দিতে? জয়ন্তদা থেকে শুরু করে আর্ট প্লাসের সমস্ত ক্রু এই অফিস থেকে নেবে নিচে ল্যাম্পপোস্টের বাইরে দাঁড়িয়ে উপরে তার দেখছে যে কখন আমাদের কেন কোথা থেকে তার চলে গেল, কোথায় টেলি পেরেছিল বুদ্ধদেব ভট্টাচার্য? mamata banerjee তো দেখিয়ে দিল আর প্লাসকে কিভাবে মিডিয়াকে সামলাতে হয়। সে তো বুদ্ধদেব ভট্টাচার্য তো কত কিছু পারেননি যা mamata banerjee পেরেছেন, তো অসুবিধা কি আছে?
বাহ, তার মানে দিনে দিনে তুমি ভক্ত হয়ে উঠছো।
আমি বলছি তোমাদের ভক্ত হয়ে লাভটা কি হলো, এটাই বোঝার চেষ্টা করছি।
না, আমরা কারোর ভক্ত না।
না, যাই হোক।
আমরা যদি ভক্ত হতাম তোমাকে আনার সাহস দেখাতাম।
না।
<laughs>